আজকে পাবদা মাছের একটা রেসিপি বানাবো। নমস্কার, সীমা কিচেন কুইনে সবাইকে স্বাগত। পাবদা মাছ আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার একটু নুন হলুদ মাখিয়ে রেখে দেব। একটু হলুদ দিয়ে মাখিয়ে রেখে দিয়ে একটা পেস্ট আমি বানিয়ে নেব মশলা। বাটিতে নিয়ে নিচ্ছি হচ্ছে এক চামচ সাদা সর্ষে, আর পোস্ত দেব এক চামচ, আর নারকেল গুঁড়ো দিচ্ছি এখানে, নারকেল কোড়াও দিতে পারেন, আর কাঁচা লঙ্কা দুটো। এটা একটা পেস্ট বানিয়ে রাখবো। আর কড়াইয়ে সর্ষের তেল গরম হতে দিচ্ছি। তেলটা একটু গরম হয়ে গেলে পাবদা মাছগুলো ভেজে নেব। খুব নরম মাছটা একটু সাবধানে উল্টাতে হবে। এক পাশটা হয়ে গেলে আরেক পাশটা ভেজে একটা পাত্রে তুলে নেব। এক সাইডটা হয়ে গেছে, এবার উল্টে দিচ্ছি। মাছটা ভাজা হয়ে গেল, এবার তুলে নেব। ভাজা হয়ে গেল, এবার তুলে নিচ্ছি। আর ওই তেলেই ফোড়নে দেব কালো জিরে আর শুকনো লঙ্কা দেব। কালো জিরে শুকনো লঙ্কাটা একটু ভাজা হয়ে গেলে তারপরে যে পেস্টটা বানিয়ে রেখেছি সর্ষে নারকেল পোস্ত দিয়ে সেটা দিয়ে দেবো। আর বাটি ধোয়া জলটা একটু দিয়ে দিচ্ছি। আর এর সাথে আর একটু মশলা দিচ্ছি, হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, আর হলুদ, আর একটু পরিমাণ মতো নুন দিয়ে খুব ভালো করে কষে নেব। খুব ভালো করে কষে নেব। যখন তেল ছেড়ে আসবে তখন একটু জল দিয়ে ফুটিয়ে নেব। তেল ছেড়ে এসছে দেখুন অনেকটাই। এবার এক কাপ মতো জল দিয়ে দিচ্ছি। এবার গ্রেভিটা একটু ফুটে উঠলে তারপরে পাবদা মাছগুলো দিয়ে দেব। এভাবে পাবদা মাছের ঝাল বানাতে পারেন। আমি সর্ষে পোস্ত আর লঙ্কা এগুলো দিয়ে বানাই, তো এরমভাবে বানাতে পারেন পাবদা মাছের ঝাল। পাবদা মাছের অনেক রকম রেসিপি হয়।
এবার একটা পাত্রে পরিবেশন করে দিচ্ছি। এরমভাবে বানিয়ে দেখতে পারেন পাবদা মাছের ঝাল। আর কেমন লাগছে আমার রান্নাগুলো জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আবার কোনো রেসিপি নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন।